সুপ্রভাত বাংলাদেশ, হে আমার জন্মভূমি, জননী জন্মভূমি, স্বর্গাদপগরীয়সী। শয়নে স্বপনে জাগরণে সারাক্ষণ যাকে আমি সরি, সে তুমি, সে আমার জননী, আমার প্রিয় বাংলা ভূমি, আমার প্রিয় মাতৃভূমি, আমার প্রিয় মা। কেমন আছো মা? আমি জানি তুমি ভালো নেই। ওয়াও, সে এক টেলিফোনের অত্যাচারে অস্থির। আননোন টেলিফোন নাম্বার, ব্যবস্থা নেওয়া হচ্ছে, মানে ব্লকড, অপরিচিত টেলিফোন সব ব্লক। পরিবারের সদস্য ছাড়া, প্রিয় অতি প্রিয়জন ছাড়া কারোর টেলিফোন আমি রিসিভ করি না। আমি হাজারবার বলেছি, দেখেন আমি যাত্রা করে লাইভে এসে আমার জন্মভূমিকে আমি স্মরণ করে কথা বলছি। স্মরণ করি মানে সারাক্ষণই স্মরণ করি। জন্মভূমি অসুস্থ, স্বার্থান্বেষী মহল, একাত্তরের পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরি নব্য রাজাকাররা, সেই একাত্তরের শকুনেরাও খামচে খাচ্ছে, খামচে ধরেছে আমার জন্মভূমির পতাকা। আমার পতাকাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছে ধর্মের নামে ধর্ম ব্যবসায়ীরা, ভণ্ড ধর্ম ব্যবসায়ী, অশিক্ষিত মূর্খ বর্বর বিদেশি বেনিয়াদের চাটুকার দালাল এজেন্ট, যুগ যুগ ধরে বাংলা মাকে ক্ষত বিক্ষত করেছিস। বাংলার নতুন প্রজন্মের দামাল ছেলে মেয়েরা, শুধু দামাল ছেলে, আগে বলতে দামাল ছেলে নৌ, আজ বাংলা মায়ের কন্যারা, তরুণীরাও ছেলেদের চেয়ে বেশি এগিয়ে আছে।
তাই তো বারবার ব্যর্থ বিপ্লব ঘটে, ব্যর্থ অভ্যুত্থান ঘটে। অভ্যুত্থান ঠিকই ঘটে, কিন্তু অভিজ্ঞতার অভাবে বিপ্লবীদের হাত থেকে ছিনিয়ে নিয়ে যায় কিছু বড় বড় চুল পাকা, দাঁত নেই, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মারে বাবারে বলে চিৎকার করে, এইসব ইনভ্যালিড মালগুলো, ঠিক না? প্রেমেই শক্তি, প্রেমেই মুক্তি। Love is power, love never dies. Mosammat Mukta Khatun লিখেছেন, জয় হোক ভালোবাসার। ইয়াস, ভালোবাসা দিয়েই বিশ্ব জয় করা সম্ভব। অস্ত্র দিয়ে নয়, তলোয়ার দিয়ে নয়, আণবিক বোমা মেরে নয়। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। এই যে দেখো অরুণিমা রোজ এসে গেছে। এই রোজ দেখো দেখো, আমার ব্যালকনিতে কি সুন্দর গোলাপ ফুটেছে, রোজ ফুটেছে। এই ইয়াস, সুন্দর না? তোমাদের সবার উদ্দেশ্যে এবার আমি আরো অনেক লাগাবো। গত বছর আমি হাসপাতালে ছিলাম বলে সামারে আমার বাড়ির ব্যালকনিতে ফুলের বাগান করতে পারিনি। প্রতি বছরই প্রায় করে থাকি। শুধু ফুল নয়, ফুল, শাক সবজি, পেঁয়াজ গাছ লাগিয়েছি, আরও আছে। আমি এখনও অসুস্থ, আমার ভারী জিনিস বহন করা নিষেধ। আজও আমি হঠাৎ করে ঘুম থেকে আমি ওঠার জন্য ভাবছি, উঠেছি অনেক আগে একবার, প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসে আবার শুয়েছিলাম। এখনও প্রচণ্ড ঠান্ডা, শীত, বুঝতে পেরেছ? ব্যালকনিতে এখনও যেতে পারি না, ঠান্ডা বেশি। কিছুক্ষণ পর যাব, ফুল গাছগুলোর গোড়ায় পানি দিব। তোমরা কেমন আছো? এই যে দেখো অরুণিমা রোজ তার হার্টটা, হৃদয়টা ছিঁড়ে আমাকে দিয়েছে, উপহার দিয়েছে, ঠিক না মুক্তা? হ্যাঁ, মুক্তা খাতুন লিখেছেন, মোসাম্মদ মুক্তা খাতুন।
অসুস্থ মস্তিষ্কের মানুষগুলো কখনো কোনো দিন কারো ভালো সহ্য করতে পারে না। ইয়াস, শতভাগ সত্য কথা। তারাই আবার নারী দিবসের শুভেচ্ছা জানায়, ধিক তাদের। ইয়াস, গতকাল কি ছিল বিশ্ব নারী দিবস, তাই না? এটা আমি রাতে, মধ্যরাতে দেখেছি। আমি আসলে বাংলাদেশের অনেক খবর জানি না। প্রায় সেনা অভ্যুত্থান ঘটেই গিয়েছিল। আমাদের সেনাপ্রধান 3 দিন মধ্য আফ্রিকার একটি দেশ কঙ্গোতে 3 দিনের সফরে গিয়েছিলেন এবং তাকে উৎখাত করার পরিকল্পনা হয়েছিল শুনেছি, কিন্তু তিনি অল্পের জন্য বেঁচে গেছেন, সেজন্যে আমি খুশি। সেনাপ্রধান সম্পর্কে অনেক কথা আছে। আজকে নাকি, হ্যাঁ, এই জন্যে মধ্যরাতে দেখেছি, বাংলাদেশ টাইম তখন আমাদের মধ্যরাত, তোমাদের দিন, রাত দিনের সমস্যা আছে। যাক, তো যেটা বলছিলাম, আমাদের সেনাপ্রধান সম্পর্কে মিশ্র প্রতিক্রিয়া, তার প্রতি আমারও খুব ক্ষোভ ছিল, কারণ সে গত বছরের যেটা অভ্যুত্থান ঘটেছিল, অনাকাঙ্ক্ষিত অভ্যুত্থান, সেটাকে ঠেকাতে ব্যর্থ হয়েছিলেন। তিনি নিজেও জানতেন না এমন ঘটনা ঘটে যাবে। সেখানে তার, ওটাকে আমি ব্যর্থতাই বলবো। গণবিপ্লব ঘটেনি, ছাত্র জনতার অভ্যুত্থান ঘটেনি, সেটা সেনা বিদ্রোহ ঘটেছিল। বাংলাদেশের সেনাবাহিনীতে মোর দেন 40% ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামদের উত্তরসূরি নব্য রাজাকাররা ঢুকে পড়েছে। এগুলো নিয়ে বেশি কথা আমি বলতে চাই না, কারণ বাংলাদেশ নিয়েই আমি কোনো কথা বলতে চাই না। নতুন প্রজন্মের যাদের আমি মুক্তিযোদ্ধা বলে জানতাম, মুক্তির জন্য যুদ্ধ করে যারা, তারাই মুক্তিযোদ্ধা। কিন্তু ওরা মুক্তির জন্য যুদ্ধ করছে না। যারা জোরপূর্বক চক্রান্ত করে থানা, সবগুলো থানা দখল করে পুলিশের অস্ত্র দিয়েই পুলিশকে হত্যা করেছে, আবার জাতিসংঘের মানবাধিকার সংস্থা থেকে দেখলাম একটা রিপোর্ট করেছে, ওদের ওই রিপোর্টটা পূর্ণাঙ্গ নয়।
কারণ যত সিভিলিয়ান মারা গেছে সরকারি হিসাবেই about 800 something, less than 1000, কিন্তু পুলিশ মারা গেছে প্রায় 5000। How many times more? Civilian casualty থেকে পুলিশ বেশি মারা গেছে। পুলিশকে হত্যা করে, থানা দখল করে, নির্মমভাবে পুলিশদের হত্যা করে, গলা কেটে, পিটিয়ে, মেরে, আগুন দিয়ে পুড়িয়ে, এমনকি তাদেরকে ঝুলিয়ে রেখে বিভিন্ন জায়গায় নিচে আগুন লাগিয়ে দিয়ে পড়েছিল, লাশের উপর নৃত্য করেছিল। এরা কারা? এরা খুনি। এদের একটাই পরিচয়, তারা খুনি। এখনও তারা তাদের সেই তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে। এখনও তারা তাদের সেই তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে। তারা লুটপাট করছে, বাড়িঘর ভাঙছে, তারপর অগ্নিসংযোগ করছে। তারা কারা? এরা কারা? এদেরকে কে লেলিয়ে দিয়েছে? এই সব কিছুর জন্যে আমরা দায়ী করব প্রফেসর ডক্টর ইউনূসকে। তিনি শান্তিতে নোবেল পুরস্কার নিয়েছেন। শান্তিতে নোবেল পুরস্কার সম্পূর্ণ পলিটিক্যাল হয়, আর তাছাড়া তিনি কোনো পলিটিক্যাল ব্যাপার কেউ না। অর্থনীতিতে কোনো নোবেল পুরস্কার তিনি পাননি। আমেরিকান সাম্রাজ্যবাদ যুগে যুগে বিভিন্ন অঞ্চলে আধিপত্য বিস্তার করার জন্যে তাদের পুতুল তৈরি করে, এজেন্ট তৈরি করে, তাবেদার গোলাম তৈরি করে। প্রফেসর ডক্টর ইউনূস আমেরিকার তৈরি একটা গোলাম, তাবেদার, পদলেহী কুত্তা, এই কুকুরের বাচ্চা একটা অসৎ লোক। Doctor Yunus, get lost. I have been observing you very, very carefully. You are stupid. You get lost. You failed to bring peace and security for the people of Bangladesh.
ব্যর্থ হয়েছ, অথর্ব বুড়ো, invalid, get lost. I said get lost. The people of Bangladesh dislike you because you don't have character. You are the son of a Razakar. তোর 14 গোষ্ঠী রাজাকার ছিল, তোর রক্তে রাজাকারের রক্ত প্রবাহিত। সো ডক্টর, তোমার ডক্টরেট ডিগ্রির উপর পেশাব করি, তোর শান্তিতে নোবেল পুরস্কারের উপর আমি পেশাব করি। You get lost Doctor Yunus, I said you get lost. Joy Bangla, Joy Bangabandhu. Sheikh হাসিনাকেও জয় বলবো না, কারণ ওই মহিলার ভুলের মাসুল দিচ্ছে জাতি, জাতির জনকেরও ভুলের মাসুল। আমি ভুলের মাসুল বইতে সেগুলো এক্সপ্লেইন করেছি। বঙ্গবন্ধু অনেক ভুল করেছেন, রাজাকারদের সাধারণ ক্ষমা দিয়ে দিয়েছিলেন। একটা রাজাকার থেকে এখন হাজারটা রাজাকার জন্ম নিয়েছে। গরিব দেশের মানুষ, অভাবী মানুষ, গ্রাম থেকে উঠে আসা ক্ষেত, এক একটার চেহারা দেখলে চোরের মতো দেখা যায়। এদের ম্যাক্সিমাম দাঁড়িওয়ালা ভণ্ড বদমাইশ, এরা ধর্ম ব্যবসায়ী, মানুষের ইমোশন নিয়ে কাজ করে। এদের থেকে সবাই সতর্ক থাকুন। সচেতন নাগরিকগণ, আমি অনুরোধ করছি, যারা এই নতুন দল গঠন করেছে, এরা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, এরা ৭১ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসদের উত্তরসূরি, এরা নব্য রাজাকার। বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। ১৯৭১ সাল সেই বিভাজন সৃষ্টি করেছে এবং এটা জার্মানি, অস্ট্রিয়া এই অঞ্চলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে তেমনটি হয়েছে। সারা পৃথিবীতে বিভিন্ন জাতিতে, বিভিন্ন গোষ্ঠীতে এমনটি যুদ্ধের কারণে তৈরি হয়েছে, স্বার্থের কারণে হয়েছে। বাংলাদেশ তার ব্যতিক্রম নয়, এটাই স্বাভাবিক। একটা হলো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আরেকটা হলো মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, বিপক্ষের শক্তি। মাঝখানে কেউ নেই, কোনো কিছু হতে পারে না। ওরা বলে আমরা মধ্যমপন্থী, মধ্যমপন্থী মানে সুবিধাবাদী। আর এরা কারা? এরা নিজেদের ছাত্রলীগ পরিচয় দিয়ে বেসিকলি তারা শিবিরের ক্যাডার ছিল, সেখান থেকে তারা আত্মগোপন করে এটা তারা হলো মুনাফিক। মুনাফিক তারা ছাত্রলীগের বিভিন্ন পদে অধিষ্ঠিত থেকেছে। এদের নাম আমার মুখে উচ্চারণ করতে চাই না, নাম বললে তারা ভাইরাল হয়ে যাবে। যারা তাদের নাম এখনো জানেন না তারাও জেনে যাবেন। বাট নিজেদের চোখ কান খোলা রাখেন, বিবেক খোলা রাখেন। বাংলার মানুষ বেকুব নয়, বাংলার মানুষ আগে দেখে, ভালো মন্দ অবজার্ভ করে। আজ রোজার মাসে ঠিকমতো মানুষ ইফতারি খেতে পারে না, সেহেরি খেতে পারে না। কালকে আমি একজন মানুষের চিৎকার শুনেছি, সে রোজার মাসে একবেলাও ভাত খেতে পারেনি। 1 কেজি চালের দাম, সর্বনিম্ন মানের চালের দাম 70 টাকা, 80 টাকা, অথচ আয় নেই। শিল্প কারখানা সব বন্ধ হয়ে গেছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি শতকরা 80% বন্ধ হয়ে গেছে। Doctor Yunus, you shameless stupid, I said you get lost, you get lost, okay? দ্রুত বেগে জাতীয় নির্বাচন দিয়ে কেটে পড়ো। তো নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে তোমার অন্তর্বর্তীকালীন সরকার বিলুপ্ত করে দাও। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তুমি বিদায় নাও, নাইলে বাংলার মানুষ তোমার চামড়া তুলে ফেলবে। প্রেম ধর্ম সেরা ধর্ম। বিশ্ব নারী দিবসে প্রতিটি নারীর প্রতি আমার শ্রদ্ধা। আর নারীদের নিয়ে যেসব ভণ্ড তপস্বী, বকধার্মিক, ভুয়া ধর্মের ভণ্ড অর্ধশিক্ষিত বর্বররা যুগ যুগ ধরে নারীর অধিকার নিয়ে ছিনিমিনি খেলছিস, তোদের নুনুর গোড়া কেটে দেয়া হবে। হে নারী, তোমরা জেগে উঠো, তোমরা জেগে উঠো, তোমরা অস্ত্র হাতে নাও, এইসব পুরুষদের নুনুর গোড়া কেটে দাও। লাভ is power, একতাই শক্তি, একতাই বল।